হ্যালো গাইস, এই যে আমার বাইরের বিড়াল, এই যে দেখো মাছ খাওয়ার জন্য। বাস, বিড়াল আমার মাছ খায়, বিড়াল আমার রুই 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 মাছ খায়।
ও মা গো।
বিড়ালটা তার মায়ের কাছ থেকে একটি থাপা মারি, একটা থাপা মারিয়া মাছের পিসটা নিয়ে গেছে। দেখেছ, এমনভাবে একটা থাপা মারছে তার মায়ের কাছ থেকে। এই দেখো, এই দেখো, বিড়াল আমার রুই মাছ খাওয়ার জন্য, বিড়াল আমার রুই মাছ খায়, বিড়াল আমার রুই মাছ খায়, বিড়াল বিড়াল রুই মাছ খায়, বিড়াল বিড়াল রুই মাছ খায়। বিড়াল মাছ খাওয়ার জন্য একটা থাপা মারিয়েছে, তার মাকে একটা থাপা মারিয়েছে। এই যে বিড়ালটা দেখো, তার মা কাছ থেকে কি বিনিময়ে মাছটা নিয়ে যায়, দেখেছো? বিড়ালটা এত চালাক, মানে কি বলবো, প্রচুর চালাক বিড়ালটা, বিড়ালটা প্রচুর চালাক, দেখেছো? এটা একটা বাপ ধরে রাখছে আর কি, একটা থাপড়াই দেবো মাছটা নেওয়ার জন্য।
Now, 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 now,
এটা একটা acting করতেছে বিড়ালটা, এই বিড়ালটা মাছটা খাওয়ার জন্য একটা অ্যাক্টিং করতেছে, বুঝেছো? অসাধারণ একটা ভিডিও, দেখেছো কত সুন্দরভাবে সে মাছটা একটা থাপা মারিয়া তার মার কাছ থেকে একটা মাছ থাপা মারিয়া নিয়ে গেছে।
now. হুম হুম
দেখছো তার অ্যাক্টিংটা কত সুন্দর সে অ্যাক্টিং করতেছে।
হ্যাঁ।
অসাধারণ একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে, হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এই নিচে গেল, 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 নিচে গেল।
সবাই ভালো থাকেন, আমরাও ভালো আছি। আমাদের চ্যানেলটা নতুন, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার আপনার আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।